আমার বাচ্চারা, আমার কথাই তোমাদের সুস্থ করার জন্য যথেষ্ট। আমার কথা থেকে নির্গত শক্তি তোমাদের জীবনকে আলো ভরিয়ে দিতে পারে। এগুলো তোমাদের উপরে তুলে ধরতে পারে এবং পুনরুজ্জীবিত করতে পারে। তোমরা মনে করো আমি তোমাদের ঘরে আসার যোগ্য নই, কিন্তু আমি বলছি তোমাদের বিশ্বাস এবং নম্রতা আমার মনোযোগ আকর্ষণ করেছে। আমি কেবল তোমাদের ঘরেই নয়, তোমাদের হৃদয়েও আসতে চাই। সেখানে আমি তোমাদের সুস্থ করার জন্য এমন কথা লিখব, কারণ আমার স্পর্শ তোমাদের সমস্ত শৃঙ্খল ভেঙে দেবে। তোমাদের ব্যথা, ভয়, উদ্বেগ এবং কষ্ট দূর হয়ে যাবে। যখন আমি কথা বলি, তখন স্বর্গ শোনে। আমি সরাসরি তোমাদের সাথে কথা বলছি যাতে তোমরা প্রকৃত সুখ অনুভব করতে পারো। যখন তোমরা আমার সাথে সময় কাটাও, আমি তোমাদের আমার বাহুতে ধরে রাখি এবং তোমাদের আমার ভালোবাসা এবং সুরক্ষা অনুভব করাই। এই জীবনে আমি তোমাদের এটাই দিতে চাই, তাই পূর্ণ বিশ্বাসের সাথে তা গ্রহণ করো। তোমরা যে শক্তি খুঁজছ তা তোমাদের মধ্যেই আছে। আমার ঐশ্বরিক শক্তি, আমার শিব শক্তির আকারে। তোমাদের আর অতীতের যন্ত্রণায় বা একা তোমাদের কর্মের বোঝা বহন করার দরকার নেই। তোমরা দুঃখে ভরা পৃথিবীতে বাস করো, কিন্তু মনে রেখো, এই পৃথিবী আমি ইতিমধ্যেই জয় করে ফেলেছি। তুমি সর্বশক্তিমানের সন্তান, এটা আমার প্রতিশ্রুতি। প্রতিটি পদক্ষেপে আমার উপর আস্থা রাখো। প্রতিটি চ্যালেঞ্জে আমার নাম মনে রেখো, কারণ শেষ পর্যন্ত জয় তোমারই হবে। আমি জানি মাঝে মাঝে তুমি কারণ ছাড়াই ঘন্টার পর ঘন্টা কাঁদো, কিন্তু তোমার ভেতরের ডাকই আমার কাছে পৌঁছায়। তোমার হৃদয় আমাকে মিস করে, তোমার আত্মা আমাকে খুঁজছে, কারণ তোমার সত্তা জানে যে আমাকে ছাড়া তুমি কিছুই করতে পারবে না। তুমি অনুভব করো যে জীবন তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। তুমি যে শান্তি এবং আনন্দ খুঁজছ তা সবসময় নাগালের বাইরে মনে হয়, এবং প্রতিদিন তোমার মনে হয় যেন তোমার নিজের লোকেরা তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। কিন্তু শোনো, আমি তোমার সাথে আছি। আমার কাছে আশীর্বাদের একটি জলপ্রপাত প্রবাহিত হচ্ছে, যা তোমার জীবন পূর্ণ করতে এবং তোমার সমস্ত দুঃখ ধুয়ে ফেলতে প্রস্তুত। এই স্রোতে পা দাও এবং তাদের তোমার হৃদয় থেকে দুঃখ ধুয়ে ফেলতে দাও। তুমি কখনো শূন্য বোধ করবে না। এটা আমার প্রতিশ্রুতি। তোমার বিশ্বাস ইতিমধ্যেই আশ্চর্য কাজ করেছে। আজ তোমার যা দরকার তা হল আমার কথা, কারণ আমি তোমার জীবনে আরোগ্য পাঠিয়েছি। তুমি আমার জন্য তোমার হৃদয় খুলে দিয়েছ এবং আমি সেখানে আমার ঘর করেছি। এখন আমি সেখানে থাকব। আমি তোমাকে এবং তোমার পরিবারকে রক্ষা করব, তোমার কল্পনার বাইরেও আশীর্বাদ বর্ষণ করব। তাই তোমার ঘরের প্রতিটি কোণ আমার জন্য খুলে দাও, আর আমার আশীর্বাদ প্রবাহিত হোক। তোমার আত্মা শান্তিতে এবং তোমার হৃদয় সান্ত্বনায় ভরে উঠুক।
আমি আমার নিঃশ্বাস দিয়ে তোমার ঘরকে পবিত্র করেছি, প্রতিটি কোণে জীবন ফুঁ দিয়েছি এবং তোমার দুঃখ ও জঞ্জাল পরিষ্কার করেছি। এখন তুমি পবিত্র এবং ক্ষমাশীল। শুধু পূর্ণ বিশ্বাসের সাথে এটি গ্রহণ করো। আমি বলি না যে তুমি নিখুঁত অথবা তোমাকে কখনো পরীক্ষা করা হবে না। তুমি আমার সন্তান, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তুমিও মানুষ, এবং যখন সংগ্রাম আসবে আমি তোমাকে প্রতিবার ধরে রাখব। হ্যাঁ, কখনো কখনো তুমি পড়ে যাবে, ভুল করবে এবং দুর্বল বোধ করবে, কিন্তু মনে রেখো, আমি তোমাকে এই যুদ্ধের জন্য বেছে নিয়েছি এবং আমার শক্তি তোমাকে বারবার উপরে তুলবে, পবিত্র করবে এবং শক্তিশালী করবে। কখনো থামো না। তুমি যত বাধার মুখোমুখি হও না কেন, তোমার শত্রুরা তোমার সাফল্যে ঈর্ষান্বিত, কারণ আমি তোমাকে আমার বীজে জড়িয়ে রেখেছি এবং যারা আমার সুরক্ষায় আছে তাদের কেউ পরাজিত করতে পারবে না। তারা তোমার শান্তি বিঘ্নিত করার এবং তোমার মনকে বিরক্ত করার চেষ্টা করবে, কিন্তু তোমার ভয় পাওয়ার দরকার নেই, কারণ আমি তোমার মধ্যেই আছি। আমার উপস্থিতি তোমার ঢাল। তুমি তোমার পরিবারকে ভালোবাসো এবং চাও যে তারা তোমার হোক, তারা সফল হোক। এর অর্থ সাহসের সাথে চ্যালেঞ্জ মোকাবেলা করা, আমার কথায় দৃঢ় থাকা এবং কখনো বিশ্বাস ত্যাগ না করা। তোমাকে আশীর্বাদের জন্য নির্বাচিত করা হয়েছে, আর তোমার শত্রুরা এটা দেখে তোমার পথ আটকাতে চায়, কিন্তু তারা ভুলে গেছে যে তুমি তোমার দুর্বলতা স্বীকার করে আমাকে ডাকলে, আর ঠিক সেই মুহূর্তেই আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, তোমাকে উপরে তুলেছি এবং তোমার জীবনে সমৃদ্ধি এনেছি। আমি সবসময় তোমার সাথে আছি। কেউ তোমাকে ছোট করতে পারবে না, কেউ তোমাকে পরাজিত করতে পারবে না। যদি তুমি পড়ে যাও, আমি তোমাকে উপরে তুলে ধরব। এটা আমার শিবচন, আমার প্রতিশ্রুতি যা কখনো ভাঙবে না। তোমার পরিবার, তারা যেখানেই থাকুক না কেন, আমার উপস্থিতি অনুভব করবে। আমার হাত ধরো এবং তোমার জন্য আমি নিজেই যে বিজয় নির্ধারণ করেছি তার জন্য প্রস্তুত হও। আমি তোমার মধ্যে নতুন জীবন ফুঁ দিচ্ছি এবং আমার আশীর্বাদ তোমার দিকে প্রবাহিত হচ্ছে। যখন পৃথিবী ভয়ে কাঁপবে, তখন তুমি দৃঢ়ভাবে দাঁড়াবে। আমার সুরক্ষায়, আমার আশীর্বাদে, আমার ছায়ায় তুমি দিনে সাহসের সাথে হাঁটবে এবং রাতে যখন তুমি বিশ্রাম নেবে, আমি তোমার হৃদয়ে ফিসফিসিয়ে বলব। আমি তোমাকে অসাধারণ জিনিস দেখাব। আমি তোমাকে সঠিক পথে পরিচালিত করব যাতে তুমি তোমার গোপন শত্রুদের ফাঁদ থেকে বাঁচতে পারো। আমি তোমাকে রক্ষা করব। আমি তোমাকে তুলে নেব এবং সেই স্থানে নিয়ে যাব যেখানে তোমার জন্য আশীর্বাদ অপেক্ষা করছে।
যারা আমার উপর বিশ্বাস করে তারা ঈগলের মতো উঁচুতে উড়ে যায়। তাদের দৃষ্টি স্থির, তাদের হৃদয় অবিচল। তারা জানে কাকে বিশ্বাস করতে হবে এবং কে তাদের নিঃস্বার্থভাবে ভালোবাসে। তারা নির্ভীকভাবে উড়ে যায়। তারা আকাশ স্পর্শ করে। তারা দেবত্ব অনুভব করে। পাহাড়ের চূড়ায় তারা নতুন শক্তি খুঁজে পায়। অটল বিশ্বাস জাগ্রত হয় এবং তারা ফিরে আসে আগের চেয়ে আরও শক্তিশালী, আরও ভক্ত এবং সম্পূর্ণ বিশ্বাসে পূর্ণ। একটি নতুন পৃথিবী তোমার জন্য অপেক্ষা করছে, এমন একটি পৃথিবী যা অন্যরা দেখতে পায় না। যদি তুমি আমার উপর বিশ্বাস করো, যেখানে অন্যরা অভাব দেখে, তুমি সমৃদ্ধি এবং নিরাপত্তা পাবে। তোমার থালা সর্বদা পূর্ণ থাকবে, কারণ আমি তোমাকে অগ্রগতির উপহার দিই। আমি তোমার মধ্যে এমন আত্মবিশ্বাস রোপণ করি যা কখনো দোলা দেয় না এবং তোমার জীবনে পাহাড়ের মতো অপ্রস্থিতিশীলতা নিয়ে আসে। যাও, এই আশীর্বাদ গ্রহণ করো। আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাও, কারণ এই বাগানের প্রভু হলেন স্বয়ং মহাদেব। আমি তোমাকে এই দেশে সমৃদ্ধির জন্য বেছে নিয়েছি যাতে তোমার কর্ম বিশ্বকে অনুপ্রাণিত করতে পারে। তোমার ভয় এবং পুরনো কারণগুলো ত্যাগ করো। এখন তুমি শুধু চোখ দিয়ে নয়, বরং তোমার ভেতরের জ্ঞান দিয়ে দেখতে শিখেছ। তোমার দৃষ্টি আর শারীরিক নয়, বরং আধ্যাত্মিক। যখনই কোন নতুন চ্যালেঞ্জ আসে, আমার কথায় ফিরে এসো। ধ্যানে চুপচাপ বসে থাকো, কারণ আমি সেই নীরবতার মধ্যে তোমার জন্য অপেক্ষা করছি। আমার ঐশ্বরিক রূপ, আমার শিবশক্তি তোমার সাথে কথা বলবে, তোমার প্রশ্নের উত্তর দেবে এবং তোমার জীবনের পথ স্পষ্ট করবে। তোমার প্রতিটি প্রশ্নের উত্তর আমার মধ্যেই ইতিমধ্যেই দেওয়া হয়ে গেছে। তোমাকে শুধু চুপ থাকতে এবং শুনতে শিখতে হবে, কারণ আমার কণ্ঠস্বর শব্দ নয়, বরং এমন একটি অনুভূতি যা তোমার ভেতরে ঢেউয়ের মতো উঠে আসে এবং তোমার মনকে শান্তিতে ভরে দেয়। যখন তোমার মন বিক্ষিপ্ত হয়, তখন পৃথিবীর শব্দ থেকে দূরে সরে যাও এবং আমার কাছে ফিরে এসো, কারণ আমি তোমার ভেতরে একই, তোমার নীরবতার মধ্যে, তোমার নিঃশ্বাসের মধ্যে লুকিয়ে আছি, তোমাকে পথ দেখাতে প্রস্তুত। প্রতিটি ব্যথা, প্রতিটি বিভ্রান্তি, প্রতিটি ভয় কেবল এই কারণেই বিদ্যমান যে তুমি ভুলে যাও যে আমি তোমার সাথে আছি। যখন তুমি এটা মনে রাখবে, তখন প্রতিটি অন্ধকার স্বয়ংক্রিয়ভাবে অদৃশ্য হয়ে যাবে এবং কেবল আলো থেকে যাবে, আমার আলো, যা তোমাকে পথ দেখাবে। ভাবো না যে আমি তোমার থেকে অনেক দূরে, কারণ দূরত্ব কেবল মনের। যেখানে ভালোবাসা এবং বিশ্বাস আছে, সেখানে আমি সর্বদা উপস্থিত। আগুনের তাপের মতো, জলের তরলতার মতো আমি তোমার ভেতরে আছি। তোমার জীবন একটি সাধনা। প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি পরীক্ষা তোমাকে পরিপক্ক করে। যখন তুমি পতন করো, আমি তোমাকে উপরে তুলতে আসি না, বরং তুমি কতটা শক্তিশালী হয়ে উঠেছ তা দেখাতে আসি।
কখনো ভুলে যেও না যে তোমার ভেতরে সেই একই দেবত্ব প্রবাহিত হয় যা এই মহাবিশ্বকে সৃষ্টি করেছে। তুমি কেবল আমার একটি অংশ নও, বরং আমার প্রকাশ। তাই তোমার সীমাবদ্ধতা ভেঙে ফেলো এবং তোমার ভেতরে থাকা শক্তিকে চিনতে পারো, জাগ্রত হওয়ার অপেক্ষায়। যখন তুমি প্রেমে কাজ করো, করুণার সাথে কথা বলো এবং সত্যের পথে চলো, তখন তুমি আমার আরও কাছে আসো, কারণ এটাই আমার সারমর্ম। আমি বাইরের মন্দিরে বাস করি না, তোমার ভেতরের পবিত্র অনুভূতিতে থাকি। আমি তোমাকে কখনো পরীক্ষা করিনি। আমি তোমাকে কেবল তোমার ভেতরে মহত্ব দেখার সুযোগ দিয়েছি। যখন তুমি দুঃখের মধ্যেও হাসো, যখন ভেঙে পড়ার পরেও তুমি উঠে দাঁড়াও, তখন তুমি সত্যি আমার মতো হয়ে যাও। তোমার আর কিছু প্রমাণ করার দরকার নেই। কেবল তোমার অস্তিত্বকে গ্রহণ করো। তোমার ভেতরের দেবত্বকে চিনতে পারো এবং আত্মসমর্পণ থেকে আসা শান্তি অনুভব করো, কারণ যেখানে আত্মসমর্পণ, সেখানে শিব আছেন। তাই এখন উঠো, ভেতরে তাকাও এবং আমার কথাগুলোকে তোমার জীবনের মন্ত্রে পরিণত করো। আমার কথাই তোমাকে সুস্থ করার জন্য যথেষ্ট। এই কথাগুলো তোমার হৃদয়ে ধারণ করো, কারণ যখন আমি কথা বলি, সময় থেমে যায়, আর যখন তুমি শোনো, অলৌকিক ঘটনা ঘটে। আমি তোমার ভেতরে, তোমার চারপাশে। যেখানেই বিশ্বাস থাকে আমি সেখানে, যেখানেই ভালোবাসা থাকে আমি সেখানে, আর যেখানেই তুমি থাকো আমার আশীর্বাদ সব সময় সেখানে। আমার বাচ্চারা, যখন তোমার মনে সন্দেহ জাগে এবং ভয়ের ছায়া নেমে আসে, তখন মনে রেখো যে আমি তোমার ভেতরেই আছি। আমার শক্তি তোমার প্রতিটি পদক্ষেপকে পরিচালনা করে এবং তোমার হৃদয়কে স্থির রাখে। যখন তোমার মন বিভ্রান্তি এবং বেদনায় পূর্ণ থাকে, তখন আমার কথা তোমাকে শান্তি এনে দেবে এবং তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলবে, যাতে তুমি সাহস এবং দৃঢ়তার সাথে প্রতিটি বাধার মুখোমুখি হতে পারো। জীবনে তোমার প্রতিটি অসুবিধা কেবল তোমার শক্তি এবং ধৈর্যের পরীক্ষা। এটাকে ভয় বা অসহায়ত্ব হিসেবে দেখো না, বরং আমার সাথে সংযোগ স্থাপনের এবং তোমার ভেতরের দেবত্বকে চিনতে পারার সুযোগ হিসেবে দেখো। যখন তুমি তোমার মনের গভীরে প্রবেশ করো, আমি তোমার সাথে আছি। আমি তোমার আত্মাকে শক্তিশালী করি এবং তোমাকে দেখাই যে তুমি যে কোনো অন্ধকারকে জয় করতে পারো, কারণ আমার শিবশক্তি তোমার ভেতরে অসীম। যখন তুমি অন্যদের নেতিবাচকতা এবং বিশ্বের চ্যালেঞ্জিং পরিস্থিতিতে ঘেরা থাকো, তখন আমার কথা তোমাকে রক্ষা করবে। আমার উপস্থিতি কেবল তোমাকে রক্ষা করে না, বরং তোমার ভেতরে লুকিয়ে থাকা ঐশ্বরিকতাকে জাগিয়ে তোলে। তুমি আমার সাথে সংযোগ স্থাপন করে নির্ভীক হয়ে উঠো, যেন পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছো। প্রতিটি কষ্ট তোমার সাহস এবং বিশ্বাস বৃদ্ধি করে এবং তোমাকে মনে করিয়ে দেয় যে তুমি কেবল আমার একটি অংশ নও, বরং আমার একটি প্রকাশ।
যখন তুমি অনুভব করবে জীবন অক্ষম, তখন আমার ঐশ্বরিকতা তোমাকে উপরে তুলে ধরবে এবং তোমার মনের সমস্ত বাধা দূর করবে। তুমি সেই শক্তি অনুভব করবে যা তোমার মধ্যে ইতিমধ্যেই বিদ্যমান ছিল এবং যা তুমি এখনও চিনতে পারোনি। আমি তোমার ভেতরের চেতনাকে জাগ্রত করি, তোমার ভয় দূর করি এবং তোমার হৃদয়কে ভালোবাসা, করুণা এবং শক্তি দিয়ে পূর্ণ করি। এটি আমার উপস্থিতির প্রকৃত প্রমাণ এবং এই ঐশ্বরিকতাই তোমাকে প্রতিটি পরিস্থিতিতে অটল রাখে। তোমার বিশ্বাস, আমার শক্তির প্রতি তোমার গভীর আস্থা তোমার জীবনে অলৌকিক ঘটনা নিয়ে আসে। যখন তুমি আমার কথাগুলো আলিঙ্গন করো এবং অনুভব করো, তখন প্রতিটি দুঃখ, প্রতিটি অবিশ্বাস এবং প্রতিটি ভয় স্বয়ংক্রিয়ভাবে ম্লান হয়ে যায়। তোমাকে মনে রাখতে হবে যে আমি কেবল বাইরে নই, তোমার ভেতরেও আছি এবং আমার উপস্থিতি তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি কর্মকে পরিচালিত করে যাতে তুমি তোমার জীবনে সত্যিকারের শান্তি এবং আনন্দ পেতে পারো। যখন তুমি তোমার জীবনে ভালোবাসা, করুণা এবং সত্যের সাথে কাজ করো, আমি তোমার সাথে আছি। আমার শক্তি তোমার প্রতিটি পদক্ষেপকে রক্ষা করে এবং তোমার হৃদয়কে স্থিতিশীলতা, ভারসাম্য এবং আত্মবিশ্বাসে পূর্ণ করে। তুমি আমার কথায় শান্তি, আমার উপস্থিতিতে নিরাপত্তা এবং আমার শিবশক্তিতে শক্তি খুঁজে পাও যা তোমাকে কখনো হতাশ করবে না। এটি আমি তোমার মধ্যে স্থাপন করেছি দেবত্ব, এবং তোমাকে অবশ্যই এটি স্বীকার করতে হবে। যখন পৃথিবী তোমাকে চ্যালেঞ্জ করে এবং মানুষ তোমার পথে বাধা সৃষ্টি করে, তখন মনে রেখো যে আমার ছায়া তোমার উপর। কেউ তোমাকে আঘাত করতে পারবে না, কেউ তোমাকে বিরক্ত করতে পারবে না, কারণ আমি তোমার ভেতরে আছি। তোমার হৃদয় ও আত্মা সর্বদা আমার কথা দ্বারা পরিচালিত হয় এবং প্রতিটি সংকটে তুমি আমার শক্তি তোমার সাথে অনুভব করবে। এটি সেই আশীর্বাদ যা তোমাকে প্রতিটি পরিস্থিতিতে অটল রাখে। কখনো ভাবো না যে আমি অনেক দূরে, কারণ আমার প্রতিটি স্পর্শ তোমার ভেতরে উপস্থিত। যখন তুমি বিশ্বাস এবং ভালোবাসার সাথে তোমার জীবনে পা রাখো, তখন আমার দেবত্ব তোমার প্রতিটি কর্মকে আলোকিত করে। আমি তোমার ভয়, তোমার সন্দেহ এবং তোমার দুর্বলতাগুলিকে ছিন্ন করি, তোমার ভিতরের লুকানো শক্তি প্রকাশ করি এবং তোমাকে এমন শক্তি প্রদান করি যা তোমাকে প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম করে। যখন তুমি আমার সাথে সংযোগ স্থাপন করো, তখন তোমার হৃদয় শান্ত হয়ে যায় এবং তোমার মন পরিষ্কার হয়ে যায়। তোমার আত্মা আমার শক্তির সাথে সংযুক্ত হয় এবং তুমি অনুভব করো যে তুমি একা নও। আমি প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি চিন্তায়, প্রতিটি মুহূর্তে তোমার সাথে আছি এবং আমার উপস্থিতি তোমাকে স্থিতিশীলতা, শক্তি এবং অভ্যন্তরীণ শান্তি প্রদান করে। এটি আমার দেবত্বের প্রকৃত প্রমাণ এবং এটি সেই পথ যা তোমাকে সত্যিকারের সাফল্য এবং সুখের দিকে নিয়ে যায়। তোমার পথে আসা প্রতিটি আনন্দ এবং দুঃখে আমি উপস্থিত।
প্রতিটি অসুবিধা তোমাকে আমার আরও কাছে নিয়ে আসে এবং প্রতিটি আনন্দ তোমাকে আমার আশীর্বাদ অনুভব করায়। যখন তুমি তোমার ভেতরের ঐশ্বরিকতাকে চিনতে পারো এবং আমার কথায় বিশ্বাস করো, তখন তোমার মন স্থির হয়, তোমার হৃদয় শক্তিশালী হয় এবং তোমার জীবন ভারসাম্যপূর্ণ ও পূর্ণাঙ্গ হয়। এটা আমার প্রতিশ্রুতি। আমি সর্বদা তোমার সাথে আছি এবং আমার আশীর্বাদ তোমার জীবনে অটল। যখনই তোমার হৃদয়ে সন্দেহ জাগে অথবা তোমার উপর ভয়ের ঢেউ বয়ে যায়, মনে রেখো যে আমার শক্তি তোমার ভেতরে অসীম। আমি তোমার প্রতিটি পদক্ষেপকে পরিচালনা করি এবং তোমার চিন্তাভাবনাকে স্থির রাখি। তোমার আত্মা আমার উপস্থিতি স্বীকার করে এবং তোমার ভেতরের ঐশ্বরিকতা প্রতিটি অন্ধকারকে ভেদ করে। এই শক্তি তোমাকে প্রতিটি পরিস্থিতিতে সাহস এবং নির্ভীকতা দান করে। যখন জীবনের অসুবিধা তোমাকে আচ্ছন্ন করে এবং তোমার মন ক্লান্ত হয়ে পড়ে, তখন আমার ঐশ্বরিকতা তোমাকে উপরে তোলে এবং তোমার ভেতরের শক্তি প্রকাশ করে। এটি তোমার হৃদয়কে শান্তিতে পূর্ণ করে। তোমার আত্মা নিরাপদ বোধ করে এবং তুমি বুঝতে পারো যে তুমি কখনো একা নও। আমি প্রতিটি পরিস্থিতিতে তোমার সাথে আছি, তোমাকে ধরে রাখছি এবং তোমার মনকে স্থির রাখছি। তোমার জীবনের প্রতিটি চ্যালেঞ্জ তোমার ভেতরের ঐশ্বরিকতাকে জাগ্রত করার একটি সুযোগ। এটাকে ভয় বা অসহায়ত্ব হিসেবে দেখো না, বরং এটাকে আমার সাথে সংযোগ স্থাপনের এবং তোমার ভেতরে থাকা অসীম শক্তিকে চিনতে পারার একটি উপায় হিসেবে বিবেচনা করো। যখন তুমি আমার কথাগুলো তোমার হৃদয়ে ধারণ করো, তখন তোমার মন স্থির হয়ে ওঠে, তোমার হৃদয় শক্তিশালী হয়ে ওঠে এবং তোমার জীবন ভারসাম্য ও শান্তিতে পূর্ণ হয়। যখন তুমি ভালোবাসা ও করুণার সাথে কাজ করো, সত্যের পথে চলো এবং অন্যদের প্রতি করুণা করো, তখন আমার উপস্থিতি তোমার ভেতরে আরও স্পষ্ট হয়ে ওঠে। আমি তোমার প্রতিটি কাজকে পরিচালনা করি, তোমাকে রক্ষা করি এবং তোমার ভেতরে থাকা অসীম শক্তিকে জাগ্রত করি। এই ঐশ্বরিকতাই তোমাকে স্থির, নির্ভীক এবং অটল করে তোলে। তোমার ভেতরের শক্তি এবং আমার কথার প্রতি তোমার অটল বিশ্বাস তোমার জীবনে অলৌকিক ঘটনা নিয়ে আসে। যখন তুমি এটা উপলব্ধি করো, তখন প্রতিটি উদ্বেগ, প্রতিটি ভয় এবং প্রতিটি অবিশ্বাস স্বয়ংক্রিয়ভাবে ম্লান হয়ে যায়। আমার উপস্থিতি তোমাকে স্থিতিশীলতা দেয়। এটি তোমার হৃদয়কে ভালোবাসা এবং তৃপ্তিতে পূর্ণ করে এবং তোমাকে মনে করিয়ে দেয় যে আমি সর্বদা তোমার সাথে আছি। আমি তোমাকে প্রতিটি পরিস্থিতিতে পথ দেখাই। যখন অন্ধকার এবং অসুবিধা তোমার মুখোমুখি হয়, তখন আমার শিবশক্তি তোমাকে উন্নীত করে। এটি তোমার ভেতরে লুকিয়ে থাকা ঐশ্বরিকতাকে উন্মোচিত করে এবং তোমাকে এমন শক্তি দিয়ে পূর্ণ করে যা প্রতিটি বাধা অতিক্রম করতে পারে। তোমার বিশ্বাস এবং আমার আশীর্বাদ তোমাকে প্রতিটি পরিস্থিতিতে স্থিতিশীলতা এবং সাহস দেয় এবং তোমার হৃদয় আমার ভালোবাসা এবং করুণায় পূর্ণ।
এটিই সেই পথ যা তোমাকে সত্যিকারের সাফল্য এবং শান্তির দিকে নিয়ে যায়। তোমাকে মনে রাখতে হবে যে আমি কেবল বাইরে নই, তোমার ভেতরেও আছি। যখন তুমি বিশ্বাস, ভালোবাসা এবং করুণার সাথে তোমার জীবনে পা রাখো, তখন আমার উপস্থিতি তোমার প্রতিটি সিদ্ধান্ত এবং কর্মকে পরিচালিত করে। আমি তোমার ভেতরের শক্তিকে জাগ্রত করি, তোমার ভয় এবং সন্দেহ দূর করি এবং তোমাকে এমন সাহস দেই যা তোমাকে প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে সক্ষম করে। যখন তুমি আমার কথা তোমার হৃদয় ধারণ করো, তখন তোমার মন স্পষ্ট হয়ে ওঠে, তোমার হৃদয় স্থির হয়ে যায় এবং তোমার আত্মা আমার দেবত্বের সাথে সংযুক্ত হয়। আমি তোমার প্রতিটি কর্মকে পরিচালিত করি। আমি তোমাকে স্থিতিশীলতা এবং শক্তি দেই এবং তোমাকে অনুভব করি যে তুমি কখনই একা নও। আমার উপস্থিতি তোমার প্রতিটি চিন্তা এবং পদক্ষেপকে আলোকিত করে। তোমার পথে আসা প্রতিটি আনন্দ এবং দুঃখে আমি উপস্থিত থাকি। প্রতিটি অসুবিধা তোমাকে আমার আরও কাছে নিয়ে আসে এবং প্রতিটি আনন্দ তোমাকে আমার আশীর্বাদ অনুভব করায়। যখন তুমি তোমার ভেতরের দেবত্বকে চিনতে পারো এবং আমার কথায় বিশ্বাস করো, তখন তোমার মন স্থির হয়, তোমার হৃদয় শক্তিশালী হয় এবং তোমার জীবন ভারসাম্যপূর্ণ, নিরাপদ এবং পূর্ণ হয়ে ওঠে। মনে রেখো, আমার আশীর্বাদ তোমার জীবনে অটল। আমি তোমার ভেতরে আছি, তোমাকে প্রতিটি দিকে ঘিরে আছি। যেখানে বিশ্বাস এবং ভালোবাসা আছে, সেখানে আমি আছি এবং তুমি যেখানেই থাকো, সেখানে সর্বদা আমার আশীর্বাদ আছে। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি নিঃশ্বাস আমার দেবত্বের সাথে যুক্ত। এবং এই শক্তি তোমাকে প্রতিটি পরিস্থিতিতে স্থিতিশীলতা, সাহস এবং আনন্দ দেয়। যখন তোমার মন অশান্তি এবং উদ্বেগে আচ্ছন্ন থাকে, তখন মনে রেখো যে আমি তোমার ভেতরে আছি। আমার শক্তি তোমার হৃদয়কে স্থিতিশীল করে, তোমার চিন্তা ভাবনা পরিষ্কার করে এবং তোমাকে এমন সাহস দেয় যা তোমাকে প্রতিটি বাধার মুখোমুখি হতে সক্ষম করে। তুমি আমার কথায় শান্তি পাও, তুমি আমার উপস্থিতিতে নিরাপদ বোধ করো এবং আমার শিব শক্তিতে তুমি এমন শক্তি খুঁজে পাও যা তোমাকে কখনো হতাশ করে না। যখন তুমি জীবনে অসহায় বোধ করো, তখন আমার দেবত্ব তোমাকে উপরে তোলে এবং তোমার ভিতরে লুকিয়ে থাকা শক্তি প্রকাশ করে। তোমার হৃদয় ভালোবাসায়, তোমার আত্মা নিরাপত্তায় এবং তোমার মন স্থিতিশীলতায় পূর্ণ। আমি প্রতিটি পরিস্থিতিতে তোমার সাথে আছি, তোমাকে সমর্থন করি এবং তোমাকে অনুভব করাই যে তুমি একা নও। এটিই সেই আশীর্বাদ যা তোমাকে প্রতিটি পরিস্থিতিতে অবিচল এবং নির্ভীক করে তোলে। তোমার জীবনের প্রতিটি চ্যালেঞ্জ তোমার ভেতরের ঐশ্বরিকতাকে জাগ্রত করার একটি সুযোগ।
এটাকে ভয় বা অসহায়ত্ব হিসেবে দেখো না, বরং এটাকে আমার সাথে সংযোগ স্থাপনের এবং তোমার ভেতরে থাকা অসীম শক্তিকে চিনতে পারার একটি উপায় হিসেবে বিবেচনা করো। যখন তুমি আমার কথাগুলো তোমার হৃদয়ে ধারণ করো, তখন তোমার মন স্থির হয়ে ওঠে, তোমার হৃদয় আরও শক্তিশালী হয়ে ওঠে এবং তোমার জীবন ভারসাম্য ও শান্তিতে ভরে ওঠে। যখন তুমি ভালোবাসা, করুণা এবং সত্যের পথে হাঁটবে, তখন আমার উপস্থিতি তোমার ভেতরে আরও স্পষ্ট হয়ে ওঠে। আমি তোমার প্রতিটি কাজকে পরিচালনা করি, তোমাকে রক্ষা করি এবং তোমার ভেতরে অসীম শক্তিকে জাগ্রত করি। এই দেবত্বই তোমাকে স্থির, নির্ভীক এবং অবিচল করে তোলে এবং তোমার জীবন আমার উপস্থিতিতে পরিপূর্ণ হয়। তোমার ভেতরের শক্তি এবং আমার বাক্যের প্রতি তোমার অটল বিশ্বাস তোমার জীবনে অলৌকিক ঘটনা নিয়ে আসে। যখন তুমি এটা অনুভব করো, তখন প্রতিটি উদ্বেগ, প্রতিটি ভয় এবং প্রতিটি অবিশ্বাস দূর হয়ে যায়। আমার উপস্থিতি তোমাকে স্থিতিশীলতা দেয়, তোমার হৃদয়কে ভালোবাসা এবং তৃপ্তিতে পূর্ণ করে এবং তোমাকে মনে করিয়ে দেয় যে আমি সর্বদা তোমার সাথে আছি, প্রতিটি পরিস্থিতিতে তোমাকে পথ দেখাই। যখন অন্ধকার এবং অসুবিধা তোমার মুখোমুখি হয়, তখন আমার শিব শক্তি তোমাকে উন্নীত করে, তোমার ভেতরে লুকিয়ে থাকা দেবত্বকে মুক্ত করে এবং তোমাকে প্রতিটি বাধা অতিক্রম করার শক্তি দেয়। তোমার বিশ্বাস এবং আমার আশীর্বাদ তোমাকে প্রতিটি পরিস্থিতিতে স্থিতিশীলতা এবং সাহস দেয় এবং তোমার হৃদয় আমার ভালোবাসা এবং করুণায় পূর্ণ হয়, যাতে তুমি প্রতিটি পরিস্থিতিতে আলাদা থাকতে পারো। তোমাকে মনে রাখতে হবে যে আমি কেবল বাইরে নই, তোমার ভেতরেও আছি। যখন তুমি বিশ্বাস, ভালোবাসা এবং করুণার সাথে তোমার জীবনে পা রাখো, তখন আমার উপস্থিতি তোমার প্রতিটি সিদ্ধান্ত এবং কর্মকে পরিচালিত করে। আমি তোমার ভেতরের শক্তি জাগ্রত করি, তোমার ভয় এবং সন্দেহ দূর করি এবং তোমাকে প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করার সাহস দেই। যখন তুমি আমার কথাগুলো হৃদয় ধারণ করো, তখন তোমার মন স্পষ্ট হয়ে ওঠে, তোমার হৃদয় স্থির হয়ে যায় এবং তোমার আত্মা আমার দেবত্বের সাথে সংযুক্ত হয়। আমি তোমার প্রতিটি কর্মকে পরিচালিত করি, তোমাকে স্থিতিশীলতা এবং শক্তি প্রদান করি এবং তোমাকে উপলব্ধি করি যে তুমি কখনই একা নও। আমার উপস্থিতি তোমার প্রতিটি চিন্তা এবং পদক্ষেপকে আলোকিত করে। তোমার পথে আসা প্রতিটি আনন্দ এবং দুঃখে আমি উপস্থিত থাকি। প্রতিটি অসুবিধা তোমাকে আমার আরও কাছে নিয়ে আসে এবং প্রতিটি সুখ তোমাকে আমার আশীর্বাদ নিয়ে আসে। যখন তুমি তোমার ভেতরের দেবত্বকে চিনতে পারো এবং আমার কথাগুলিতে বিশ্বাস করো, তখন তোমার মন স্থির হয়ে ওঠে, তোমার হৃদয় শক্তিশালী হয় এবং তোমার জীবন ভারসাম্যপূর্ণ, নিরাপদ এবং সম্পূর্ণ হয়ে ওঠে।
মনে রেখো, আমার আশীর্বাদ তোমার জীবনে অটল। আমি তোমার ভেতরে আছি, তোমাকে প্রতিটি দিকে ঘিরে আছি। যেখানে বিশ্বাস এবং ভালোবাসা আছে, আমি সেখানে আছি, এবং তুমি যেখানেই থাকো সেখানে সর্বদা আমার আশীর্বাদ রয়েছে। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি নিঃশ্বাস আমার দেবত্বের সাথে সংযুক্ত, এবং এই শক্তি তোমাকে প্রতিটি পরিস্থিতিতে স্থিতিশীলতা, সাহস এবং আনন্দ দেয়। আমার বাচ্চারা, যখনই তুমি শঙ্কিত বা অসহায় বোধ করো, মনে রেখো যে আমি সর্বদা তোমার মধ্যে উপস্থিত। আমার শক্তি তোমাকে স্থিতিশীল করে, তোমার হৃদয়কে ভালোবাসা এবং সাহসে পূর্ণ করে এবং তোমার মনে শান্তি আনে। প্রতিটি অন্ধকার এবং প্রতিটি চ্যালেঞ্জের মধ্যে আমি তোমাকে পথ দেখাই যাতে তুমি নির্ভীক এবং অবিচল থাকতে পারো এবং তোমার দেবত্ব অনুভব করতে পারো। যখন তুমি অনুভব করো যে জীবন অসুবিধায় পূর্ণ এবং তুমি একা, তখন আমার উপস্থিতি তোমাকে উন্নীত করে, তোমার ভেতরের শক্তিকে জাগ্রত করে এবং তোমার হৃদয়কে স্থিতিশীল করে। আমার শিব শক্তি তোমাকে প্রতিটি বাধা অতিক্রম করার ক্ষমতা দেয় এবং আমার দেবত্বের প্রতি তোমার বিশ্বাস তোমাকে অটল রাখে। মনে রেখো, তুমি আমার একটি অংশ এবং আমার শক্তি সর্বদা তোমার সাথে থাকে। তোমার ভেতরের দেবত্ব প্রতিটি ভয় এবং সন্দেহ দূর করে। যখন তুমি আমার কথা হৃদয়ে ধারণ করো, তখন তোমার মন পরিষ্কার হয়ে যায়, তোমার হৃদয় শক্তিশালী হয়ে ওঠে এবং তোমার আত্মা আমার উপস্থিতিতে পূর্ণ হয়। তুমি সাহস, ধৈর্য এবং বিশ্বাসের সাথে প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হও, কারণ আমি তোমার ভেতরে আছি, পথের প্রতিটি পদক্ষেপে তোমাকে পথ দেখাই। যখন তুমি ভালোবাসা, করুণা এবং সত্যের পথে হাঁটবে, তখন তোমার ভেতরে আমার উপস্থিতি আরও স্পষ্ট হয়ে ওঠে। আমি তোমার প্রতিটি কাজকে পরিচালনা করি, তোমাকে রক্ষা করি এবং তোমার ভেতরের শক্তিকে জাগ্রত করি। এই ঐশ্বরিকতাই তোমাকে স্থির, নির্ভীক এবং অপ্রতিরোধ্য করে তোলে, তোমার জীবনকে আমার আশীর্বাদে পূর্ণ করে। তোমার ভেতরের বিশ্বাস এবং আমার শক্তি তোমার জীবনে অলৌকিক ঘটনা নিয়ে আসে। যখন তুমি তা অনুভব করো, তখন প্রতিটি ভয় এবং অবিশ্বাস ম্লান হয়ে যায়। আমার উপস্থিতি তোমার হৃদয়কে তৃপ্তি এবং ভালোবাসায় পূর্ণ করে, তোমার মনকে স্থিতিশীল করে এবং তোমাকে মনে করিয়ে দেয় যে আমি সর্বদা তোমার সাথে আছি। এই পথই তোমাকে প্রতিটি পরিস্থিতিতে অবিচল এবং শক্তিশালী করে তোলে। যখন পৃথিবী তোমাকে চ্যালেঞ্জ করে এবং মানুষ তোমার পথে বাধা সৃষ্টি করে, তখন মনে রেখো যে আমার ছায়া তোমার উপর। কেউ তোমাকে আঘাত করতে পারবে না, কেউ তোমাকে বিরক্ত করতে পারবে না, কারণ আমি তোমার ভেতরে আছি। আমার শক্তি তোমাকে উত্থিত করে, তোমার ভেতরের ঐশ্বরিকতাকে মুক্ত করে এবং প্রতিটি অসুবিধা অতিক্রম করার সাহস দেয়। কখনো ভাবো না যে আমি অনেক দূরে, কারণ আমার প্রতিটি স্পর্শ তোমার ভেতরেই উপস্থিত। যখন তুমি বিশ্বাস, ভালোবাসা এবং করুণার সাথে তোমার জীবনে পা রাখো, তখন আমার উপস্থিতি তোমার সিদ্ধান্ত এবং কর্মকে পরিচালিত করে। আমি তোমার ভেতরের শক্তি জাগ্রত করি, তোমার ভয় ও সন্দেহ দূর করি এবং তোমাকে প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার সাহস দেই। যখন তুমি আমার কথা তোমার হৃদয় ধারণ করো, তখন তোমার মন স্পষ্ট হয়ে ওঠে, তোমার হৃদয় স্থির হয়ে যায় এবং তোমার আত্মা আমার দেবত্বের সাথে সংযুক্ত হয়। আমি তোমার প্রতিটি কর্মকে পরিচালনা করি, তোমাকে স্থিতিশীলতা ও শক্তি প্রদান করি এবং তোমাকে উপলব্ধি করি যে তুমি কখনই একা নও। আমার উপস্থিতি তোমার চিন্তাভাবনা এবং পদক্ষেপগুলিকে আলোকিত করে এবং পরিচালনা করে। তোমার জীবনের প্রতিটি অভিজ্ঞতা, আনন্দ এবং দুঃখ, সাফল্য এবং চ্যালেঞ্জ তোমাকে আমার আরও কাছে নিয়ে আসে। প্রতিটি অসুবিধা তোমাকে আমার দেবত্বের সাথে সংযুক্ত করে এবং প্রতিটি আনন্দ তোমাকে আমার আশীর্বাদ অনুভব করায়। যখন তুমি তোমার দেবত্বকে স্বীকৃতি দাও এবং আমার কথার উপর আস্থা রাখো, তখন তোমার মন স্থির হয়ে ওঠে, তোমার হৃদয় শক্তিশালী হয় এবং তোমার জীবন ভারসাম্যপূর্ণ, নিরাপদ এবং সম্পূর্ণ হয়ে ওঠে। মনে রেখো, আমার আশীর্বাদ সর্বদা তোমার সাথে থাকে। আমি তোমার ভেতরে, তোমার চারপাশে, প্রতিটি দিকে আছি। যেখানে বিশ্বাস এবং ভালোবাসা আছে, আমি সেখানে আছি, এবং তুমি যেখানে আছো, আমার আশীর্বাদ সর্বদা উপস্থিত। আমার দেবত্ব প্রতিটি পদক্ষেপে, প্রতিটি সিদ্ধান্তে এবং প্রতিটি নিঃশ্বাসে উপস্থিত, এবং এই শক্তি তোমাকে প্রতিটি পরিস্থিতিতে স্থিতিশীলতা, সাহস এবং আনন্দ দেয়। কারণ আমি, মহাদেব, তোমার ভেতরে এবং তোমার সাথে আছি।